ভাই দাঁড়ান,
এই ডাকা শুরু হয়ে গেছে।
কোন যাচ্ছেন?
যাচ্ছিলাম গোসল করতে।
না ভাই, আমিও যাবো আপনার সাথে গোসল করতে, দুজনে একসাথেই করবানে।
আরে এখন শীত মেলা না, এখন তুমি বসে, আমি আগে গোসল করে আসি, আসলি তারপরে তুমি যাইনি।
না তো নেই বসে আবার কিসির শীত? চলেন, আমার কোনো শীত নেই, আপনি চলেন, কোনো শীত নেই।
ও মোটেই শীত নেই, আমি যাই আগে করে আসি।
না না, একসাথেই যেতে হবে।
কি বিপদে পড়লাম আজকে, আজকে তো বিপদের কোনো শেষ নেই।
চলেন চলেন আপনি, আমি আপনি দুজনে একসাথেই যাই, চলেন।
না তোমার এক কাজ করো, তুমি আমি বসে আমি গোসল করে আইসে তারপরে তোমার পাঠাই দিবানে।
না না, চলেন একসাথেই যাই, আমি আপনার সাথে গোসল করবো।
আমার এই কালকে এমনি আসতে আসতে না 500 টাকা হারাই গেল।
হ্যাঁ,
তা ওই যে ওই টাকাটা কালকে আমি খুঁজে পাইনি, 500 টাকা।
তা আমি নিয়ে নেবো না কি? না আপনার দিতে হবে।
ওই 500 টাকা যদি তুমি খুঁজে পাও, আমার দেখা আছে 10-20 টাকা দিয়ে নে, আর যদি মনে না আসায় তাহলে আর দিয়ে না, তুমি নিয়ে নিয়ে নে, 500 টাকায় নিয়ে নিয়ে নে।
তাহলে একটু খুঁজে খুঁজে দেখি আশেপাশে আছে কিনা। ইখলাস ভাই তো টাকাটা হারাই গেছে, তা আমার তো গলে খুঁজ দি, তা খুঁজেই দেখি যদি খুঁজে পাই তাহলে তো আর পাইলে তো আর দিবান না। ইখলাস ভাই গোসল পরে করবানে।
ছেলেপিলের জন্য কোনো জায়গায় যেয়েও শান্তি নেই। অনেক বুদ্ধি করে কৌশলটা বের করলাম। টাকা এবার তুই খুঁজদি থাক, আর আমার কাজ আমি করি। দেই আশেপাশে কেউ আছে কিনা দেখি। না কেউ নেই, এবার নামাজ আঁকবো করি। ওর আল্লাহ, এ কি ঠান্ডা!
ও তাই টেনে না তো ছুটি আপনি ধরতে বাড়ি তো জানাতেই হবে।
ওই যে ওই পাশ থেকে কিরা যেন আবার আসতেছে। আজকে কি ধরা খাই এই যায় আমি।
চাচা চাচা
হয়ে গেছে। এই রে খেলাম বাড়ি। কি ভাইপো, হ্যাঁ কি তোমার
সব দিতে পেরেছি।
কি দেখে ফেলাইছাও?
তুমি তুমি না দিলে আপনি দুধ দিলে।
গোসল না করে হাত মুখ ধুচ্ছিলাম।
হ্যাঁ,
তুমি কনে ছিলে
আমি ও জবের মধ্যে পড়াইছিলাম,
কাকা? তুমি বাড়ি যে কারোর সাথে কবা না, ঠিক আছে?
দিয়ে দেবো,
না কইও না কাকা, কইও না। তোমার আমি টাকা দিচ্ছি মিষ্টি খাতি, বাড়ি যে কারোর সাথে কবা না।
তাও আমি পাবো।
না আমি টাকা দিচ্ছি মিষ্টি খাতি, টাকা দিচ্ছি, এই নাও, এই যে টাকা। বাড়ি যে কাকা কারোর সাথে কবা না যে না যে তুমি দেখে ফেলাইছো, ঠিক আছে?
আমি বাড়ি যাওয়ার জন্য দিয়ে দেবো। সেদিনটা আমি আসলাম তো নিয়েছিনি, ও এখন বাড়ি যেয়ে দিয়ে দেবো। 500 টাকাও পাইছি, নিয়ে যেয়ে দিয়ে দেবো।
ভাই আমার সাথে আবার সিটারি করলো না তো? আমি তো গোসল করতে যাচ্ছিলাম, আমার নেলে না। যাই দেখবো নাকি একবার, যে যাই এই দেখি। ভাই, গোসল করা হয়ে গেছে?
হ্যাঁ, আমি গোসল করলাম। এই যে পানি বিশাল ঠান্ডা, গোসল করতে মেলা কষ্ট হচ্ছে। আরে ঠান্ডা পানি,
মেলা ঠান্ডা।
মেলা ঠান্ডা। আমি গোসল করে আসলাম না এখন।
আপনার বললাম যে আমার একটু নিয়ে যান, আমি আপনার সাথে গোসল করবো।
তুমি সে টাকা পাইছাও?
আমি আপনার সাথে টাকাই পাইনি।
টাকা তাহলে মনে হয় কেউ পাইছে, পাইনি এনেছো।
টাকা পালে কি আর কেউ থুয়ে দেয়? কালকে হারাই গেছে আপনার টাকা, এখন পাওয়া যায় সে টাকা আর?
আমি এই গোসল করতে আসতে আমার টাকা কিভাবে পড়ে গেছে তো আমি নিজেও টের পাইনি। তা পাওনি তাহলে?
না।
আচ্ছা, তাহলে আমি এখানে বসলাম, তুমি গোসল করো। হ্যাঁ, তুমি গোসল করো।
ঠিক আছে, জানান গোসল করে তাহলে আসতে বসেন।
আচ্ছা ঠিক আছে।
আমি গোসল করে এখনই আসছি।